নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বেসনের ইডলি। এটা ভীষণ ইজি আর ভীষণ হেলদি। তো চলুন শুরু করা যাক। আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপ সুজি দেব। আপনারা চাইলে এক কাপও সুজি দিতে পারেন, আবার সুজিটা স্কিপও করতে পারেন। আচ্ছা, এর মধ্যে হাফ চামচ মতো আদা পেস্ট দিলাম। আদাটাকে আগে ঘিসুনিতে ঘষে নিয়েছি, আদা পেস্ট দিলাম। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর দই দিলাম এক কাপ, এক কাপের কিছুটা কম দই দিলাম। আপনারা চেষ্টা করবেন দইটা যেন একদম তাজা হওয়া চাই। আচ্ছা, এই বেসনের যে ইডলিটা বানাবো এটা শুধু বেসন দিয়েও আপনারা বানাতে পারেন, মানে সুজিটাও স্কিপ করতে পারেন, কিন্তু সুজিটা দিলে বেশ একটু ক্রিস্পিপন হয়। আচ্ছা, এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুসার, আর হলুদ দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে ব্যাটার দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। আর জল দিয়ে দিলাম এক কাপ। জলটা আপনাদের কম বেশি লাগতে পারে, জল যদি লাগে আরেকটু আমি জল দেবো। সকালবেলা সব মায়েদের একটাই চিন্তা হয় যে আজ বাচ্চাদের কী টিফিন দেবো, হেলদিও হবে আর খেতে ভাল লাগবে, একটু চটপটাই হবে। এটা ভীষণ ইজি, বেসন আছে, সুজি আছে, আপনার অবশ্যই সকালবেলা বানিয়ে দেখতে পারেন। আমরা সুজির ইডলি খাই, চালের ইডলি খাই, কিন্তু বেসনের বানিয়ে দেখবেন দারুণ লাগে। আচ্ছা, এটা ভালো করে দুই থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নেব। আধা ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দশ মিনিটের জন্য রাখলেও চলবে। আচ্ছা, এবার আমি কী করবো, ইডলি মেকার নিয়ে নিয়েছি, এটা আমি পুরো অয়েল ব্রাশ করে নেব। ইডলি মেকারে সবগুলো আমার অয়েল ব্রাশ হয়ে গেছে। এবার আমি বেসনটা দেখব, একটু একটু জল লাগবে, কারণ ফুলে গেছে, সুজি ছিল বেসন ছিল, একটু ফুলে গেছে। আবার আমি হাফ কাপের থেকে কিছুটা কম আমি জল দিলাম। জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ইনো দেবো এর মধ্যে। দেখুন ব্যাটারটা এরকম হওয়া চাই, মানে বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলা হবে না। যদি ঘন হয় তাহলে ফুলবে না, পাতলা হলেও ফুলবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। দেখুন এই ব্যাটারটা ভালো করে মেখে ফেটিয়ে নেবো দুই থেকে তিন মিনিট। আগে আমি ফেটিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিট। এবার আমি এর মধ্যে ইনো দেবো, কারণ ইনো দেওয়ার পর আমি আর বেশি ফাটাবো না। ইনো দিয়ে একটু করে জল দিয়ে দিলাম হাফ চামচের মতন জল দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। বেশিক্ষণ না, অল্প করে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই কাজটা ঝটপট আমাদের করতে হবে, এটা কিন্তু ফেলে রাখা যাবে না। এবার এক এক চামচ আমরা নিয়ে নেব, কারণ ইডলিটা ফুলবে। আমি এই চায়ের যে চামচ আছে এই চামচের হিসাবে দু চামচ করে আমি নিয়ে নিচ্ছি। সবগুলোতে আমি দিয়ে দেবো। দশ থেকে বারো মিনিটের মধ্যে আমাকে মানে স্টিম করলে এই ইডলিটা তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ লাগে বেসন ইডলি, ভীষণ প্রোটিন আছে বেসন, আর হেলদি, আর একদম অন্য রকমের। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ লাগে। আচ্ছা, সবগুলোতে আমি নিয়ে নিচ্ছি।
সবগুলোতে নেওয়া হয়ে গেছে। আমি এদিকে গ্যাসেতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। দেখুন আস্তে আস্তে করে আমি দিয়ে দেবো। একদম গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো, মিডিয়ামে স্টিম করব। ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট আমি মিডিয়ামে স্টিম করে নেব। দেখুন বারো মিনিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যে একটু ভাপেতেও যেন হয়ে যায়। এবার আপনাদের দেখাচ্ছি, একদম হয়ে গেছে। দেখুন চামচটা দেখছেন একদম ক্লিয়ার, মতলব একদম পারফেক্ট। খুব ধীরে আমি এটা নামিয়ে নেব, ভীষণ গরম আছে, এবং পাখার নিচে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এটা আপনারা মাথায় রাখবেন, এখন এই যে স্টিমেতে রয়েছে এখন কিন্তু নরম আছে, আপনারা তুলতে যাবেন না, তাহলে কিন্তু কী হবে, লেগে যাবে। এটা একদম ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে ছুতে পারেন, তখন আপনারা এটাকে কাট করবেন। সবগুলো আমি আস্তে আস্তে তুলে নেব। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ। যে কোনো সময় বিকালবেলা, সকালবেলা, দুপুরবেলা আপনারা বানিয়ে খেতে পারেন। দেখুন কি সুন্দর জালিদার হয়েছে। সবগুলো ধীরে ধীরে তুলে নেব। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দেখুন আমি সবগুলো তুলে নিলাম, কি দারুণ হয়েছে, সফট একদম জালিদার হয়েছে। আমি এটা সাজিয়ে নেব। এবার আমি একটা ছোট্ট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে রিফাইন অয়েল দু চামচ দিলাম, হাফ চামচ দিলাম সর্ষে, আট দশটা কারি পাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম ছোটো করে দিয়েছি। একটুখানি আমি ফ্রাই করে নেব এক থেকে দুই মিনিট। কারি পাতার ফ্লেভার ভীষণ ভালো লাগে। আচ্ছা, আপনারা চাইলে এর মধ্যে একটুখানি জল দিয়ে দিতে পারেন, হাফ কাপের মতন চিনি দিতে পারেন, দিয়ে তার উপরেও দিতে পারেন ইডলির ওপরে। আমি জাস্ট সর্ষেটা দিলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর কারি পাতা দিয়ে আমি ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। এবার ওপরে আমি ইডলির ওপরে দিয়ে দেবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ লাগে এই তেলটা দিয়ে দিলে। আর অনেকে কি হয়, মানে এই ইডলিটা কি হয় একটু শুকনো লাগে, চাটনি দিয়ে তো খেতে দারুণ লাগে, কিন্তু অনেকের অসুবিধা হয় একটু শুকনো লাগে বলে। তাহলে আপনারা এটা করবেন যে একটু করে এই ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ জল দিয়ে দেবেন, একটু চিনি দিয়ে দেবেন এক চামচের মতো, একটু ফুটে উঠলে এর উপরে দিয়ে দেবেন, ওইটাও খেতে বেশ ভালো লাগে। দেখুন কি খুব সহজেই সকালবেলা তাড়াহুড়ায় যখন মায়েদের মাথায় আসে না কি বানাবো, তখন এইটা বানিয়ে নিতে পারেন। কিচ্ছু দরকার নেই, শুধু বেসন হলে চলবে, বেসন সুজি, আর সুজি না থাকলেও চলবে, শুধু বেসন দিয়ে আর আপনারা দই দিয়ে এটা ঝটপট বানিয়ে নিন একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দিন নারকেলের চাটনির সাথে, ভীষণ হেলদি, আর বাচ্চারা ভীষণ খুশি খুশি হয়ে খাবে। বাচ্চারা একটু অন্যরকম টিফিন চায়, যেটা খেতে দারুণ লাগবে।
অবশ্যই বানিয়ে দেখবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমি তো আগ্রা থেকে ভিডিওটা বানাচ্ছি। দেখুন, আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। খুব ঝটপট এই হেলদি বেসন ইডলি তৈরি হয়ে যায় ঘরেতে। কি দারুণ জালিদার হয়েছে দেখুন। আপনারা চাইলে ইচ্ছে করলে এগুলোকে কেটেও ফ্রাই করে খেতে পারেন। সসের সাথে খান কিংবা ধনে পাতার চাটনির সাথে খান কিংবা বাদামের চাটনি সঙ্গে খান, যেটার সাথে খান খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই একবার বানিয়ে নিন। ধন্যবাদ।